আমরা হলাম ভেতো বাঙালি। কেমন আছো বলো আগে? আশা করছি সবাই ভালো আছো। আর ভালো যদি নাও থাকো, দেখো এখনকার দিনে কেউই বলতে পারবে না যে হ্যাঁ মন খুলে আর কি যে আমি খুব ভালো আছি। কেউই ভালো নেই, সবাই একটু ভালো একটু খারাপ। আর সত্যি কথা বলতে আমাদের পরিবারে কোনোই ঝামেলা নেই, কোনো অশান্তি নেই। কিন্তু ওই বাবাকে নিয়ে একটু চিল্লামিল্লি হয়, কারণ বাবা তো আবার আস্তে কথা শুনতে পারে না, বুঝতেও পারে না। মানে হয়তো আস্তে আস্তে ভালোভাবে যেটা বলে, মানে কি গো এটা এই শোনো একটু, শুনবে না, দশবার বললেও শুনবে না। কিন্তু তুমি যদি এখন জোরে বলো ঝগড়ার মতন করে, মানে আরো পাড়ার এলাকার লোক শুনতে পাবে, তখন বাবা শুনতে পায়, তখন একটু গুটগুট গুটগুট করে যায়। তার জন্য একটু আমাদের না হলে আর কোনো অশান্তি নেই। আর একটা হলো যে শত্রুর নজর, এটা বলতে পারো, কারণ আমার চারিদিকে তো এত শত্রু, যে শত্রু জানোই, মানে আমি যদি একটুখানিও ভালো থাকি সেটাও সহ্য করতে পারে না, এবার সেটা মনে মনে গালাগালি দিতে আরম্ভ করে। তখন হয় কি আমার একটু সময়টা একটু খারাপ যায়, একটু হয়তো শরীরটা একটু খারাপ, এই আর কি, আর কিছু না। আমার এমনি কোনো আমাদের বাড়িতে সত্যি কথা বলতে কোনো ঝামেলা অশান্তি কিচ্ছু নেই। এই হলো ব্যাপার। আর কি বলছিলাম যে এবার বলছি যে বাঙালি কেন, ভেতো বাঙালি কেন বললাম। দেখো কালকে উপোস গেছে, বিপত্তারিণী উপোস যারা করেছে তারা তো জানোই শনিবার কালকে উপোস গেছে। মানে আজকে সকাল হতে পারেনি, মনে হচ্ছে না কত দিন কত জন্ম কত যুগ ভাত খাইনি গো। তারপরে সকালবেলায় আমার মা রান্না করে ফেলেছে, উম খেয়েছি মাংস ভাত। আর আজকে যেহেতু রবিবার, শনিবারের পর রবিবার পড়েছে, রবিবার মানে তো বাঙালিদের জানোই লাল লাল মুরগির ঝোল হবেই বাড়িতে। তার মা মা বললো সে বেলায় করাতে সকালবেলা করে নি, তাহলে সকালবেলা খেয়ে বেরোতে পারবো। এই এখন এসে স্নান করে আবার খেতে হবে। মানে আমাদের তো খাই খাই ওটা স্বভাব থাকবেই, বাঙালিদের জানোই সবসময় শুধু ভাতের দিকে নজর। কিন্তু অন্য দেখবে অন্য যারা নর্থ বেঙ্গলি যারা থাকে তারা কিন্তু ভাত একটু কম খায়, কিন্তু আমাদের মানে একবার খায় একটু পরিমাণে হয়তো বেশি বা যাই হোক, কেউ কেউ কমও খায়, একটু রুটির পরিমাণটা ওরা বেশি হয়, রুটি শুকনো জিনিস আর কি, রুটি পরোটা এইসব। আর আমাদের শুধু ভাত আর ভাত, জীবনে আমার ভাতে ভরে গেছে। তাই সেই এখন খেতে বসেছি ভাত, আর আমাদের হচ্ছে হলো উচ্ছে আলু ভাজা, এই আজকে আমাদের মেনু। এখন সেটা নিয়ে বসে গেছি। দাঁড়াও তোমাদের দেখিয়ে দিচ্ছি। মা এদিকে খেতে আরম্ভ করে দিয়েছে, না আমার বক বক শুনে মা ভাবলো আর কখন থামবে আবার আমি বুঝতে পারছি না, তার জন্য এখন আমি দেবো ইনসুলিন। জানোই যাদের বাড়িতে সুগার পেশেন্ট আছে তাদের তো এই খাবার সময় দিতেই হয় ইনসুলিন, তাই এখন ইনসুলিনটা দিয়ে নিয়ে আগে, তারপরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। জানোই তো আমাদের মতন বাড়ির মায়েরা হয়, মানে নিজেরা যদি নাও খায়, মানে পাতের মধ্যে একটা ছোট্ট এইটুকুনি টুকরো পিস নিয়ে মানে আলু ঝোল দিয়েই সব ভাত খেয়ে উড়িয়ে দিল, আর সারা বাড়ির লোককে শুধু মানে খাইয়ে, যার যদি বাড়ির সদস্য নিজের সন্তান, সে মেয়ে হোক বা ছেলে হোক যেই হোক, তাকে একটু বেশি তো দেবেই, মানে এতটাই বেশি দেবে যে মানে সে আর খেয়ে উঠতে পারবে না, মানে পেট হাঁক হয়ে ফেটে যাওয়ার জোগাড় হবে, তাও তাকে ঠুসিয়ে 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 খাইয়ে যাবে। এটা বুঝতে পারছে না যে সেটা সে ভালো করছে কি খারাপ করছে, বলো ভালো করছে, সে ভাবছে ভালো করছে যে বেশি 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 করে খাইয়ে যাচ্ছে, এটা বুঝতে পারছে না তার পেটটা ফুলতে ফুলতে লাস্টে গিয়ে কোথায় ঠেকবে, সেটা আমার মাকে একটু বোঝাতে হবে।
না, ভাতটা খেলে
হ্যাঁ তুমি তো যাতে যাতে মাংস আমাকে সকালবেলা অত দিয়েছে, এত মাংস আমি খেতে না, মাংস খেলে কিছু না, এত মাংস কেউ খায় না, এত মাংস দিয়েছে, এত মাংস।
মাংস খেলে কিছু হয় না। হুম,
হুম, ভাত দেখেই তো একবার ভাতের মধ্যে হামলে পড়বো, এটাই তো বাঙালির নিয়ম। এ দেখো রয়েছে উচ্ছে আলু ভাজা, আর এখানে রয়েছে চিকেন। লেগ পিসটা আমার পাতে পড়বে সেটা আমি জানি।
মোরলা মাছ খেতে উচ্চারণ।
আর কোনটা উচ্ছে, উচ্ছে আলু ভাজা মোরলা মাছ দিয়েছো?
হুম,
তাহলে বোঝো মোরলা মাছ। ও হ্যাঁ, আমি খেয়াল করিনি তো। এই যে মোরলা মাছ, পেঁয়াজ মোরলা মাছ সব দিয়ে লঙ্কা দিয়ে ভেজেছে, ভালোই লাগবে খেতে, তাই না?
পেঁয়াজ, মোরলা মাছ।
আর মোরলা মাছ আমার তো খুবই মানে ভালো লাগে খেতে, ছোটো মাছ। ছোটো মাছের মধ্যে মোরলা মাছটা এরকম কড়া কড়া করে ভাজা হলে আমি খুব ভালো খাই আর কি, মানে চুনো মাছের মধ্যে আর কি। আর একটা হয় না একটু ওই যে কী বলে কাচকি মাছ, কাচকি মাছটাও ভালো লাগে, কিন্তু কাচকি মাছটা এখন এই সময় এখন পাওয়া যাবে কিনা আমি জানি না, বাজারে এখনও দেখতে পাইনি আজকে।
বাজারে যাচ্ছি দেখতে পাবি।
আজকে বাজারে না দেখেছি মাছের ডিমও দেখেছি, ইলিশ মাছও উঠেছে না, দাঁড়াও বলছি।
হুম,
তা এই যে এই হলো আমাদের আজকে সকালের মানে দুপুরের খাবার আর কি। সকালবেলা খাবারটা একবার খাওয়া হয়ে গেছে চিকেন দিয়ে ভাত, তখন শুধু চিকেন আর ভাত খেয়েছে, আর এখন এই যে আবার এক্সট্রা এইটা ভাজা হয়েছে, খেয়ে নি। হ্যাঁ, আর বাঙালির ফেমাস এই যে লেগ পিস, জানি না সবার ভালো লাগে কিনা, কিন্তু আমার তো প্রিয়, ওই জন্য সবসময় লেগ পিসটা বাড়িতে আমার পাতেই পড়ে, কোনো কথা হবে না। এই দোকানে মাংসটা এখন ভালো হচ্ছে। জীবনে শুধু বন্ধু থাকবে, শত্রু থাকবে না, সেটা কি করে হয়? তা যাই হোক, চলো আজকে সকাল থেকে বেশ একটু রোদ দেখে মনে বেশ ভরসা পেয়ে ভাবলাম এখন স্নান টান হয়ে গেছে, সব কাজ বাজ মানে আর কিছু বাকি নেই, পাম্পে জলটা ভরে জামা কাপড়গুলো কাচতে দিয়ে দেবো, তাহলে বিকালবেলা উঠে মিলে দিতে পারতাম বৃষ্টি যদি না হয়।
করবে না।
কিন্তু এখন যা আকাশ কালো করে এসছে, দেখতেই পাচ্ছ ভেতরটা কেমন অন্ধকার অন্ধকার হয়ে গেছে।
মনে হচ্ছে না আজকে যে কাচতে পারবো বলে। যদি দেখি যে আজকে এরকম এখন এই সময় বৃষ্টি বৃষ্টি হয়, তাহলে রাতে একেবারে কাচতে দেবো, তো সকালবেলা মিলতে পারবো যদি রোদ ওঠে। আর যদি না ওঠে তাহলে ঘরেই দড়ি বেঁধে মিলে দিতে হবে, কি করা যাবে বলো। দেখো আনার ইচ্ছা ছিল রথের সময় গাছ, কিন্তু দুঃখের বিষয় এত বৃষ্টি এত বৃষ্টি যে রথের মেলা দেখতে যেতে পারলাম না, তাই জন্য গাছও আনতে পারলাম না। কারণ শুধু গাছটা কিনে নিয়ে আসলেই হবে না, গাছের সাথে টব মাটি সব কিছুই নিয়ে আসতে লাগবে, ওই বৃষ্টির মধ্যে আনা সম্ভব নয়। এই দেখো আমার মায়ের দায়িত্বে এটা, তার জন্য এত সুন্দর রয়েছে, খুব সুন্দর ফুল হয়। চলো বাবা শুতে যাও, বাবা আবার আলগা গায়ে ঘুরিয়ে রাখলাম এখানে। জল খেয়েছ? এই দেখো কলা নিয়ে এসেছিলাম, কাঁঠালি কলা, কত সুন্দর বড় বড় সাইজের, কিন্তু ওই যে বেশি দিন রাখা যায় না, এটাই একটা সমস্যা। সবুজ দেখে নিয়ে এসেছি, তারপরেও দেখো কাঁঠালি কলা তো খুব তাড়াতাড়ি কালো হয়ে যায়, ভেতরে ভালো থাকে সেটা নয়, মানে দুটো দুটো করে খেয়ে নিতে হবে।
জল নিয়ে গেছে।
বাবা তো পারি না।
কোনটা কোথায়?
ফোন ফোন ওখানে আছে দেখো, আছে। এত খেয়ে উঠে এত খাওয়া যায় কলা, দেখো এত সুন্দর সাইজ, এত এ বোটাগুলো কালো হয়ে যাচ্ছে, এই দেখো এরকম কালো হয়ে যাচ্ছে। এমনি শক্ত আছে, ভালো আছে, কিন্তু নরম হয়নি। কাঁঠালি কলা বলে নাকি ছাল এরকম কালো হয়ে গেলে খুব মিষ্টি হয় আর কি। কিন্তু আগে আমার যা ফ্যাচাং ছিল, এখন নিজে ইনকাম করে বড় হয়ে মানে পৃথিবীর সব কিছু দেখে শুনে এখন মনে হয় যে হ্যাঁ ঠিক আছে কালো কোনো ব্যাপার নয়। কিন্তু যখন আমি ছোটো ছিলাম এই নিয়ে খুবই প্রবলেম করতাম, মানে একটু যদি এরকম কালো হয়ে যায় সেই কলা আমি আর খাবো না, এই যে এরকম কালো হয়ে গেলে কলা আমার দেখে কেমন হয়। বেশি ছোটোবেলায় সবাই জানো টিনেজার যারা থাকে তখন একটু মানে বাপের পয়সায় কী বলবো, তখন বাপের পয়সায় যেহেতু সব কিছু খরচ খরচা সব কিছু, নিজের মাথায় কোনো দায়িত্ব নেই, শুধু খাওয়া পড়া মাখা ঘুমানো ঘোরা এটাই থাকে। তার জন্য তখনকার দিনকাল আলাদা থাকে, সেই সময়টা আলাদা থাকে।
তখন তো নিজের পয়সায় ইনকাম করে এনে কত কষ্ট লাগে, এই জিনিসের কত দাম, সেই জন্য বোধ বুদ্ধিগুলো হয় না, তার জন্য জানো না ঠেকে ঠেকে দেয়ালে ঠেকে ঠেকে এখন শিখে গেছি। এখন মনে খুব কষ্ট হয়, চচ্চর চচ্চর করে বুকের ভেতরটা কেমন জানি খচখচ খচখচ করে লাগে। নিজে ইনকাম করে বাবা অনেক কষ্ট, বুঝতে পারি। এখন কালো হয়ে গেলেও সেখানটা ফেলে হলেও খেয়ে নিই, বুঝেছো?
তাকে একটা করে দিয়ে আসলাম, আমি দুটো নিয়ে এসেছি, কারণ সুগার পেশেন্ট, সুগার পেশেন্ট বেশি কলা খাবে না। মা তো চিল্লামিল্লি শুরু করে দিয়েছে ওই একটা কলা দেখি। বাবাকে দিলাম, বাবারও তাই একই অবস্থা। আর আমি দুটো কলা কেন নিলাম, দেখো এটা ভালো আছে, কোথাও কিছু নেই, আর বোটাটা খুলে গেছে আর কি, কিন্তু এইটা এখানটা না একটু কালো হয়ে গেছে দেখো। এবার যদি ভয় পাচ্ছি, এমনি শক্ত আছে, এবার যদি এখানটা কিছু একটা ভেতরে গন্ডগোল হয় তাহলে শুধু শুধু কালকের দিনে আরও বেশি নষ্ট হয়ে যাবে। আজকে দুটো খেয়ে নিই, টু টু নিয়ে বসে পড়েছি। এই এত মাংস ভাত খাওয়ার পর এসব খাওয়া যায় কি? দেওয়া যায়, ফলগুলো এনেছি নষ্ট হবে, পয়সার জিনিস গায়ে লাগে, কত মানুষ খেতে পায় না, আর আমি খেতে পেয়ে এরকম করলে নষ্ট করলে জিনিস গায়ে লাগে না বলো? ওই জন্য এখন বুঝেছি গো, অনেক মানুষকে দেখি তো রাস্তাঘাটে আমার খুব কষ্ট হয়, তখন মনে হয় আমার যথাসামর্থ্য আমি যেটুকুনি আমার সেই সময় আমার দেওয়া সম্ভব করা সম্ভব করি, কিন্তু আমার মনে হয় ওইটুকুনি তো আমার করে তার কোনো উপকারে আসছে কিনা আমি জানি না, কিন্তু ওই রকম ভাবে না, মানুষের জন্য যদি পুরোটা করা যায় তাহলে মন থেকে স্যাটিসফাইড হওয়া যায় না, ঠিক আছে আমি কারোর জন্য এক মানে পৃথিবীর একজনের জন্য অন্তত পুরোটা করতে পেরেছি। ভগবান সেই সামর্থ্য কবে দেবে আমি জানি না, কষ্ট হয় এক এক সময়। তারপরে আমি না থাকলে মা তো একদমই বাবাকে নিয়ে পেরে ওঠে না, তাই ওই রকম যেদিনকার চলে গেছিলো সেদিনকার মা রেগে মেগে, মাও তো এক জায়গায় খুঁজতে গেছে। এবার এই এরকম নাইটি পরে, মা কোনোদিন বাড়ি থেকে নাইটি জন্মানে জন্মে পড়েনি, এই হাত অপারেশন হওয়ার পর আর যখন জামা কাপড় পরতে পারছিল না কাপড় আর কি, সেই আমি জোর করে নাইটি পরিয়েছি, সেই থেকে মা নাইটি পরে। তা সেই পরে মা চলে গেছে মেন রাস্তায়। এবার তো বুঝতেই পারছো মা কেমন মাথাটা গরম হবে, তাও আবার শুধু শুধু যদি কোনো কারণ থাকে তাও একটা কথা, মানে সে স্নান করবে না বলে, চান করবে না বলে সে চলে গেছে, মানে বাড়ি তার কাছে মনে হচ্ছে বাড়ি থেকে চলে যাওয়া আমার ভালো, কিন্তু স্নান করা মানে খুবই বিপজ্জনক আর কি। তো সেই রকম মানুষ মা তখন বলছিল যে একে বাড়িতে রাখলে আমি এরকমভাবে থাকতে পারবো না, মানে আমি কি করে নিয়ে সারাদিন এরকম থাকবো। দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন শুনছে, বাবার কথা বলছি তখন শুনছে এখানে।
সেই তা আজকে দেখলাম এক জায়গায় বৃদ্ধাশ্রমে, আমি আগাগোড়াই কোনো জায়গা দিতে যতই যাই হোক জানি কষ্ট হয়, বুঝতেই পারছো এরকম মানুষকে বাড়িতে রাখা, যার মধ্যে এরকম টেন্ডেন্সি রয়েছে যে বাড়ি থেকে চলে যাওয়া বা কোনো কিছু আত্মহত্যার চেষ্টা এরকম কিছু থাকে, তাকে বাড়িতে রাখা খুবই টাফ। আর খোলামেলা ভাবে ধরো আমাদের ছাদে, তাও ছাদে চাবি টাবি দেওয়া থাকে, তাও কোনো কোনো সময় হয়তো জামা কাপড় মেলা থাকলে খোলা থাকে, খুব রিক্সে। তখন মা ধরো এদিকে রান্নাঘরের কাজ করবে না, ওনার দিকে চোখ দিয়ে থাকবে, কারণ উনি দাঁড়িয়ে আছে, তার পাশে দাঁড়িয়ে থাকতে থাকতেই কোথায় পুট করে চলে যাবে, উনি খুঁজে পাওয়া যাবে না। তারপরে এবার মার পক্ষে অত দেখানো সম্ভব নয়, আমি বাড়ি থাকলে অতটা চিন্তা হয় না। তা সেই হিসাবে অন্য জায়গায় যে দিয়ে দেবো, মানে কোথাও একটা রাখার ব্যবস্থা আর কি, মা সেটাই বলছিল। কিন্তু আমি একমত নই এর জন্যই যে দেখো বাড়িতে আমরা যেরকম যথাসম্ভব ওনাকে যেরকম খাওয়া খাবার দেওয়া উচিত, যেরকম আমরা সব কিছু নর্মাল খাই সেরকম, মানে উনি না খেতে চাইলেও কোনো সময় জোর করে খাওয়ানো, এরকম তো পর তো আর এরকম নিজের মতন করে খাওয়াবে না, নিজের মতন করে দেখবেও না। সে তুমি স্নান করলে করলে, না করলে না করলে, ওষুধ খেলে খেলে, না খেলে না খেলে, ওদের দিতে হয় ওষুধটা দিল, তাও অর্ধেক দিন দিল না, খাবার ওই যা হোক ডাল ভাত তরকারি ওই এক ঢালা সবার জন্য যা হচ্ছে, এবার তার মধ্যেও কেউ কেউ খেলো, কেউ কেউ ফেলে দিল, না খেয়েই তুমি পড়ে থাকো। এগুলোতে একদমই অনিচ্ছুক আমি। আর এক জায়গায় আজকে দেখলাম যেটা খবরে, যে বৃদ্ধাশ্রমে হয়েছে যে একজন বয়স্ক বৃদ্ধ বলছে, কয়েকজন একটা পুলিশ কোনো রকম হয়তো খবর পেয়ে সেখানে দেখেছে, খোঁজ নিয়ে বা সেখানে হয়তো ঢুকেছে পুলিশ। তো পুলিশদেরকে সেই বৃদ্ধরা বলছে আর কি, যে নরক যন্ত্রণা থেকে বাঁচলাম। তাহলে কতটা কষ্ট পেলে একটা নরকের সঙ্গে তুলনা করা হয়। তাই আমি বলছি যে একটু হয়তো আমাদের প্রবলেম হচ্ছে ঠিক আছে, কিন্তু ওই কী করা যাবে। এবার ভয় মায়ের অন্য কোনো অসুবিধা নেই, মায়ের ভয় এটাই যে কোনো রকম কিছু হয়ে গেলে তখন তো কীভাবে নিজেকেও তখন না এ করতে পারবো যে দেখো চোখের আড়ালে কীভাবে হয়ে গেল। ওনাকে তো বিশ্বাস করতে পারছি না আমরা, যেটাই ব্যাপার ওনাকে বিশ্বাস কোনো কিছুতেই বিশ্বাস নেই। উনি না মানে তোমার পাশে থাকতে থাকতে কোন সময় যে পুট করে উঠে চোখের নিমেষে, আর এই এমনি কিন্তু উনি সেই কচ্ছপের গতিতে এরকম এরকম ডাকলে এরকম করে যায়, কিন্তু না এইসব সময় না এমন মানে চলে যাবে চোখের নিমেষে তুমি বুঝতেও পারবে না সেখান থেকে কী করে চলে গেল এক্ষুনির মধ্যে। তুমি দেখছো এখানে বসেছিল, অমনি ওখানে কী করে চলে গেল, বা ওখান থেকে ওইখানে কী করে চলে গেল, তুমি বুঝতেই পারো। সেদিনকার যেমনি একদম মানে পাঁচ মিনিটের মধ্যে এখান থেকে সে কোথায় গিয়ে আমি ধরেছি যে না দেখলে না বিশ্বাস করতে পারবে না। ওর জন্য কিন্তু আমি সত্যি কথা বলতে আরজি করে যখন ডাক্তার দেখেও বলেছিল যে ওনাকে চার্জের ব্যবস্থা করতে, ওনার যা অবস্থা শারীরিক মাথার যে প্রবলেম, ওনার যে টেন্ডেন্সি আর কি, সেই কান নিচে উঠে গেছিলো এ গেছিলো, তখন তুমি চলে যাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি শুনছো? তোমার কাজ হয়ে গেছে? এখানে কিছু কাজ আছে? না, আমি কি বলছি না বলছি সেটা শুনছে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওনার সামনে তো এখনো পর্যন্ত দরজা বন্ধ করতে পারিনি। দরজাটা বন্ধ করো। বুঝতেই পারছো কতক্ষণ বাদে এসে এইখান থেকে, মানে দরজার সামনেই দাঁড়িয়ে আছে, ঢুকে এসে দরজাটা বন্ধ করবে, সেটাও করতে পারছে না। মানে কতটা কি বলবো, যাই হোক। তা উনি ওনার সামনে কোনো কথা বলাটা উচিত না। তো ওই কান্নিসে উঠে গেছিলো, তখন বলেছিল ডাক্তার যে ওনাকে চার্জের ব্যবস্থা করতে, ওনার অবস্থা একটু নিয়ে আছে। কিন্তু আমি সত্যি কথা বলতে নিজের মানুষ তো, যতই যাই হোক যাই বলো, চার্জ দিলে আমরা তো বুঝতে পারি তার যেটুকুনি মানে বললাম তো আমাদেরকে চিনতে পারছে, যেটুকুনি হয়তো এক এক সময় বলছি তো ওনার মধ্যেটা কী চলতে থাকে না, মানে কি বলবো, উনি কিন্তু একদম মানে সেই কী বলবো মেন্টালি অসুস্থ ঠিকই, কিন্তু সেরকম উন্মাদ, আমরা এক কথায় যাকে পাগল বলি সেরকম কিন্তু নয়। উনি কিন্তু সব কথা বুঝতে পারে, সবার সঙ্গে চিনতে পারে, সব কিছু নর্মাল থাকে। কিন্তু এক এক সময় উনি যেটা বলবো সেটা সেটা একরকম। আর একটা হলো যে ওনার কাজ বাজের ইচ্ছাটা একদম চলে গেছে। এবার আমরা সেটাকে ভাবি, যেটা আমরা বুঝতে পারি, আমরা যেটা ফেস করছি আমরা বুঝতে পারি যে ওনার এক এক সময় কিছুদিন পর পর একটা অ্যাটাক হয়। অ্যাটাক বলতে এটা মানে ওনার একটা আত্মহত্যার চেষ্টা বলো বা বাড়ি থেকে চলে যাওয়া, পালিয়ে যাওয়া, এরকম একটা চেষ্টা। কিন্তু যখন তুমি ধরে তাকে জিজ্ঞেস করবে, অন্য কেউই জিজ্ঞেস করে দেখলেও সে একই কথা বলে, ওই স্নান করবো না বলে চলে গেছি, বা ওই যে যখন এই আত্মহত্যার চেষ্টা মানে করেছিল আর কি, তখন যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল সে বললো আমার পটি ক্লিয়ার হয় না, পটি হচ্ছে না বলে আমার মনে হচ্ছে মরে যাওয়াই ভালো। এগুলো কোনো, সে কোনো লজিক দেখাতে পারছে না। মানে আমার এটা ঠিক কেমন একটা মনে হয় গন্ডগোল। আমার মনে হয় যেন কোনো মানুষের জানো তো, সুখের সংসার, সুখের সব কিছু আমার, কারণ আমার বাবা মার তো সংসারটা সুখের ছিল, কোনোদিন তাদের মধ্যে অশান্তি হতো না, ঝগড়া হতো না। আমার বাবা মাকে খুব ভালোবাসতেন, মায়ের হাতেই সব কিছু, সংসারের দায়িত্ব ছিল। খুব উনি সাদাসিধে মানুষ ছিলেন তো, সবাইকে খুব বিশ্বাস করতো। এর জন্য না কারোর আমাদের এই সংসারের সুখটা সহ্য হয়নি, তার জন্যই হয়তো আমার বাবার উপর এরকম কিছু এমন একটা কিছু করেছে। সে কিছুর মাধ্যমে আমি বলছি না কি সেটা কিছু খাওয়ার মাধ্যমেই হোক বা কিছু আমার বাড়িতে কিছুর মাধ্যমে, আমি জানি না, কিছু একটা আমাদের মনে হয় সবাই আমাদের পরিবারের যারা যারা আমার দিদার বাড়ি থেকে, মা বাড়ি থেকে যারাই আছে সবাই বলে কিছু না কিছু একটা ব্যাপার আছে, কারণ এইরকম মানুষ এরকম হয়ে যাবে কোনোদিন ভাবা যায় না। সে আত্মহত্যার কথা কোনোদিন মানে মনের কেন মনের মণিকোঠাতেও ছিল না। সে সবসময় সংসার কীভাবে ভালো হবে আমার মাকে বলতো, তুমি যেটা ভালো বোঝো সেটা করো, দেখো সংসারে যেটা ভালো হবে, মেয়েকে এটা কিনে দিতে হবে, আচ্ছা চলো যদি ভালো হয় তাহলে চলো এটাই কিনবো, এইরকম মানুষ ছিল। সে হঠাৎ এরকম ধরনের হয়ে যাওয়ার কথা নয়, হঠাৎ করে এরকমভাবে আমার মনে হয় এটা কেউ কিছু, আমার বললাম না চারিপাশে শত্রুর বাজার, কারণ আমাদের আমাদের এই দোতলা হওয়ার পর থেকে কোনো মানুষের না, কোনো মানুষের মানে একটা এইটুকুনি ক্ষুদ্র মানুষেরও সহ্য হয় না। মানে তাদের হোক, আমাদের কেন হয়েছে বা আমাদের কেন হবে, আমরা কেন ভালো থাকবো, এটা সবসময় চাইতে থাকে। মানে আমাদের খারাপ হোক সেটা সবাই চায়। এর জন্য না কারোর এটা ঘটানো আছে, ঘটিয়েছে আর কি, যে আমার বাবা যদি এরকম হয়ে যায় তাহলে আমাদের সংসারটা ভেসে যাবে, আর তাহলে লোকের কাছে ওই হাত পাততে হবে, লোকের কাছে ভিক্ষা করে আমাদের চলতে হবে। সে তো আর তখন বুঝতে পারেনি যে সংসারের হালটা পট করে আমি ধরে ফেলতে পারবো। সেই হিসাবে হয়তো কেউ এই কাণ্ডটা ঘটিয়েছে। যাই হোক, যে যা করেছে ভালো করেছে, আশা করি যেটা করেছে ভালোর জন্য করেছে হয়তো। কিন্তু আমি বলবো একটা ভালো মানুষের ক্ষতি যখন সে করেছে তার ভালো কী করে হতে পারে? এটা আমার ভগবানের কাছে প্রশ্ন। তুমি দেখো, তুমি মাথার ওপর আছো, আর পদে পদে যে তুমি আমাকে সাহায্য করো সেটা আমি জানি, কারণ নাহলে একটা মেয়ে হয়ে আমার পক্ষে সম্ভব ছিল না সংসারের হাল ধরা। তুমি যখন সেই সুযোগটা করে দিয়েছো, তুমি যখন সব কিছু দেখছো, সব কিছু জানছো, যত শত্রুতা যে যেরকমভাবেই করে থাক, আমাদের পেছনে যে বাস বোঝার চেষ্টা করছে বা করেছে বলতে পারো, আমার বাবার একটা সাদাসিধে মানুষকে এরকম ক্ষতি করেছে, তার শাস্তির ব্যবস্থা তোমাকেই করতে হবে। এবার তুমি তাকে শাস্তি দেবে কিভাবে কি করবে তুমি বুঝবে, আমি তো আমি সেটা জানি না। আর অবশ্যই সে সেদিন দেখতে পাবে, আমি আশা করি, মনে হয় কারোর খারাপ করে কেউ ভালো থাকতে পারে না। দেখা যাক, সব কিছু সময়ের অপেক্ষা।
এই সময়টা মনটা ভারী হয়ে আসে, আর কিছু না গো, যে একটা মানুষ এত ভালো মানুষ ছিল, হঠাৎ করে এরকম হয়ে যাবে তার ভাবিনি। কি জানি কোন শয়তান নে আমাদের পরিবারের সুখ সহ্য হলো না। যাই হোক, পদে পদে তাকে সেই জ্বালাটা ভুগতে হবে। আমি মনে করি কারোর সংসার ভাঙতে চাইলে, কারোর সুখ ভাঙতে চাইলে, কারোর পরিবারকে নষ্ট করতে চাইলে সে ভালো থাকতে পারে না। তাই আমি তোমাদের যেটা বলছিলাম প্রথমে, আমরা কিন্তু ভালোই আছি, শুধু আমার বাবাকে নিয়ে একটু সমস্যা হয় এক এক সময়, যে বলি কিছুদিন পর পরই ওনার টেন্ডেন্সিটা, এটাই আমাদের ভয় দেখায়, আমরা ভয় পাই। দেখো নিজের মানুষকে হারানোর কষ্ট আমরা বুঝতে পারি। সে মানুষটা নিজের জ্ঞানে এরকম করতে চাইছে না, তাকে এমনই তার মাথার মধ্যে করে দেওয়া হয়েছে যে তার নিজের প্রাণহানি করতেও তার হাত কাঁপছে না। যাই হোক, কোনো কারণ ছাড়া, হ্যাঁ কোনো অভিযোগ থাকতো কাউকে, কারোর প্রতি তার অভিযোগ আছে সেসব নয়, তার পটি ক্লিয়ার হচ্ছে না, সে চান করবে না, তাই জন্য সে এরকম জিনিস করে। এক এক সময় মাথার মধ্যে ভাবলেও অনেক কষ্ট হয়। যাই হোক, চলো আবার পরে দেখা হচ্ছে।